গত 2 দিন ধরে সেলুনে নিয়ে গিয়ে বসে থেকে কোনো লাভ হয়নি। সে কোনোভাবেই সেলুনে চুল কাটতে রাজি না। তার একই কথা, বাসায় নিয়ে চলো, আমি ফোন দেখব আর বাবা আমার চুল কেটে দেবে। তো এক প্রকারের বাধ্য হয়ে হাতে ফোন দিয়ে আজকে তার চুল ফেলতে হচ্ছে। তার বাবা তাকে চুলগুলো ছেঁটে দিচ্ছে মূলত। আর এইদিকে সন্ধ্যার সময় কিছু সবজি নিয়ে আসা হয়েছিল বাজার থেকে। এই তো টাটকা টাটকা একদম ফ্রেশ সিম আর সাথে লাল আলু, আর এইদিকে নিয়ে আসছিল সেমাই আর সাথে গরুর দুধ। তো এই সিমগুলোই আজকে আমি রান্না করব এই ছোট ছোট লাল আলুগুলো দিয়ে। আর আলু দিয়ে সিম রান্না করলে কিন্তু বেশ মজা লাগে। মূলত ভাজি করব আজকে আমি এই সিমগুলো। তো এদিকে আমি খালাকে দিয়ে সিমগুলো কেটে নিচ্ছিলাম। আর খালাকে বলছিলাম খুব ভালোভাবে সিমগুলো দেখেন, কারণ দেখা যায় অনেকগুলো সিমের মধ্যে কিন্তু পোকাও থেকে যায়। তো এই জন্য বলছিলাম খুব ভালোভাবে দেখবেন, সময় নিয়ে কাটবেন। আর এদিকে খালার সিমগুলো কিন্তু মোটামুটি কাটা শেষ। তো আমি বললাম যে সিমের সাথে কিছুটা আলু দিব, তো আলুগুলো ছোট করে কেটে নেবেন। তো খালা একদিকে সিম কেটে নিয়ে তারপরে আবার এখন আলুগুলো কেটে নেবে সুন্দর মতো করে। তো দেখছিলাম যে আগের ছোট গুঁড়ি আলুগুলো রয়েছে, তো বললাম যে আগে এই ছোট আলুগুলো দেন, তারপরে ওই বড় যে আলুগুলো আছে একটু মাঝারি সাইজের সেগুলো মাঝখান দিয়ে কেটে আবার দিয়ে দিবেন। তো আলু সিম কাটার পর সুন্দর মতো ধুয়ে পরিষ্কার করে খালা আমাকে দিয়ে দিয়েছে। তো তারপরে তো আমি রান্নাও বসিয়ে দিয়েছি। এগুলো এখন আমি একদম লো হিটে রেখে আস্তে আস্তে অনেকটা সময় নিয়ে ভাজবো। আর এর মধ্যে কোনো রকমের পানি আমি দেবো না। অনেকে পানি ব্যবহার করে, কিন্তু আমার কাছে মনে হয় যেগুলো ভাজি করা সেগুলোতে পানি ব্যবহার না করাই উচিত, কারণ পানি ব্যবহার করলে খাবারটা কিন্তু একদম ভেজভেজে হয়ে যায়, খেতেও মজা লাগে না। আর পানি ছাড়া যখন আপনি শুধু ভেজে রান্না করবেন খাবারটা খেতে কিন্তু অনেক বেশি মজা হবে। তো ইতিমধ্যে খালার বড় বোন চলে আসছে খালাকে ডাকার জন্য। তো খালা এখান থেকে বাসায় গিয়ে তারপর রান্না করে তাকে খাওয়াবে। তো আমি বললাম যে খালা কোনো দরকার নেই, উনি যখন আমাদের এখানে এসেছেন আজকে উনি আমাদেরই অতিথি। আর এইদিকে আমি তড়িঘড়ি করে গরুর দুধ চুলায় বসিয়ে দিয়েছি, দুধ সেমাই রান্না করব এই জন্য। তো এই তো আমার দুধ সেমাই কিন্তু রান্না একদমই রেডি। আর যখন আমি দুধ সেমাই রান্না করি সেই দুধে আমি এক ফোঁটাও পানি ব্যবহার করি না, কারণ আমার কাছে পানি ব্যবহার করলে লাচ্চাটা খেতে কিন্তু খুব একটা মজা লাগে না। পানি ছাড়া শুধুমাত্র দুধ দিয়ে একদিন রান্না করে খেয়ে দেখবেন, এমনভাবে দেখতেও অনেকটা ভালো লাগে আর খেতেও কিন্তু বেশ মজাদার। আর আমি সবসময় এরকম পাতলাভাবেই কিন্তু রান্না করি, অনেক বেশি ঘন হয়ে গেলে আমার কাছে লাচ্চা সেমাই খেতে ভালো লাগে না। আর এইদিকে আমার ইভান সোনা দেখেন কত সুন্দর করে একটা ক্র্যাফট করে ফেলেছে, দেখে কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। তো ক্র্যাফট শেষে তার ক্লাস ওয়ার্ক হোমওয়ার্ক সব কিছু হয়ে গেছে। তো তার এখন ইচ্ছে সে একটু ল্যাপটপ দেখবে। তো এই জন্য 10 মিনিটের জন্য তাকে আমরা ল্যাপটপ দিয়েছি যে এই 10 মিনিট তুমি তোমার মতো কার্টুন দেখতে পারো। আর আমার দুই ছেলে বাসায় টিভিও দেখতে পারে না, আর ফোন তো আমরা কখনোই তাদের হাতে দিই না বলতে গেলে। তো আমাদের কথা হচ্ছে সে পড়াশোনা করবে, কিছুটা খেলাধুলা করবে, কি মাঠে খেলাধুলা করবে, বাসায় খেলাধুলা করবে, কিন্তু কোনো ডিভাইস তারা দেখবে না। আলহামদুলিল্লাহ আমার দুই ছেলে আমাদের কথা শোনে, তারা মোবাইল বা টিভি এগুলো দেখা থেকে একদমই বিরত আছে। তবে ইচ্ছে করে মাঝে মাঝে ল্যাপটপে তাদেরকে 10-15 মিনিটের জন্য কার্টুন দেখতে দিই। আর আজকে আমার এই ঝাল ঝাল মতো মাখানো ভাত খেতে ভীষণ রকমের ইচ্ছে করছিল, আর এই খাবারটা কিন্তু ভীষণ রকমের মজা। তো আমি লোভ সামলাইতে পারি নাই, আজকে খেয়েই ফেললাম।